দুধ বা পানির সাথে ১ চামচ মিশিয়ে পান করুন, আপনার পেটের সকল মল একদম ঝেড়ে বের হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকালবেলা সঠিকভাবে পেট সাফ না হওয়া, পায়খানা অতিরিক্ত বেশি শক্ত অথবা শুকনো হওয়া, পায়খানায় বসে অতিরিক্ত বল প্রয়োগ করা অথবা পেট ভারী ও পেট ব্যথা করা মানে হলো আপনার শরীরের কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। বন্ধু, আমাদের পেট সঠিকভাবে সাফ না হলে ২০টিরও বেশি রোগ হওয়ার ঝুঁকি রয়েছে। এটি আমার কথা নয়, বলছে গবেষণা। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব সঠিকভাবে পেট সাফ করা। কিন্তু বিভিন্ন কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকতেই পারে। শারীরিক বা খাবার যে কারণেই হোক না কেন, আজকের এই উপায়টি গ্রহণ করার সাথে সাথে পেটের সকল মল একদম ঝেড়ে বের হয়ে যাবে। আমাদের মলে বিভিন্ন ধরনের খারাপ পদার্থ ও ব্যাকটেরিয়া থাকে, যা শরীর থেকে বের করা আমাদের দায়িত্ব। তাই সঠিকভাবে খাবার দাবারের পাশাপাশি আজকের এই উপায়টি গ্রহণ করলেই পেট সাফ করতে আর কিছু খেতে হবে না। তাহলে চলুন বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য আমাদের নিতে হবে ১ গ্লাস দুধ অথবা পানি। যে সকল ব্যক্তিরা দুধ পান করলে বিভিন্ন সমস্যায় ভোগেন তারা পানি গ্রহণ করবেন। এছাড়া সবাই চেষ্টা করবেন ১ গ্লাস উষ্ণ গরম দুধ নেয়ার। দুধে রয়েছে প্রচুর calcium, potassium, phosphorus, protein, vitamin A, vitamin D, vitamin B12, niacin O riboflavin, যা আমাদের স্বাস্থ্য ঠিক রাখার পাশাপাশি পেট সাফ রাখতে অসাধারণ ভূমিকা পালন করে। আমরা সারাদিন অনেক ধরনের খাবার খাই। দুধ পানে পাকস্থলী ঠান্ডা হয় এবং বুক জ্বালা পড়ার সমস্যা দূর হয়। এই পেটের উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে খাবার সঠিকভাবে হজম করাতে সাহায্য করে। এছাড়াও নিয়মিত রাতে দুধ পান করার ফলে গভীর ঘুমের সম্ভাবনা বেড়ে যায়। এরপর দ্বিতীয় যে উপকরণটি নিতে হবে আর সেটি হচ্ছে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি এক ধরনের আঁশ জাতীয় খাবার। এখানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড। এছাড়াও ইসবগুলে থাকে কিছু অদ্রবণীয় ও দ্রবণীয় খাদ্য আঁশ, যা পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব মল বাইরে বের করে দিতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে জলগ্রাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে, মলের ঘনত্বকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাই আপনি বাজার থেকে ভালো মানের ইসবগুল কিনে এই দুধের মধ্যে ১ চামচ অথবা ২ চামচের মতো ব্যবহার করুন। এরপর আরেকটি উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। আপনি বাজারে খাবারের ক্যাস্টর অয়েল খুব সহজেই পেয়ে যাবেন। আগের দিনে যখন পেট সাফ করার জন্য কোনো ঔষধ পাওয়া যেত না, তখন মানুষ এই ক্যাস্টর অয়েলের ব্যবহার করত।
অ্যাসিডিটি আর হজমের সমস্যায় ম্যাজিকের মতো কাজ করে ক্যাস্টর অয়েল। ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে উপকারী ব্যাকটেরিয়া জন্ম দেয়, যা পরিপাকে খুব সাহায্য করে। তো এখানে আমি ১ চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। এরপর সর্বশেষ যে উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে গুড়। আগে মানুষ পেটকে ঠান্ডা রাখতে গুড় ব্যবহার করত। এই গুড় পেটের গ্যাস ও পীড়া কমাতে সহায়ক। পেটকে ক্লিয়ার রাখতে গুড় যে কী পরিমাণ কাজ করে তা না খেলে বুঝতে পারবেন না। তো আমি এখানে সামান্য পরিমাণ অর্থাৎ ১ চামচের মতো গুড় নিয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটি উপাদান ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টা রেখে দিন। আধা ঘন্টা পর এই উপাদানগুলো ফুলে উঠবে। এবার এই মিশ্রণটি ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে পান করুন। বিশ্বাস করুন বন্ধু, পরের দিনই রেজাল্ট আপনি হাতে নাতে পেয়ে যাবেন। পেটের সকল মল একেবারে ক্লিয়ার হয়ে যাবে। নিজেকে অনেক হালকা মনে হবে। আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি চোখে পড়ার মতো টের পাবেন। আর পেট যদি সাফ থাকে তাহলে সারাদিন কাজকর্মে থাকতে পারবেন অনেক বেশি অ্যাক্টিভ। এই টিপসটি সকলেই খেতে পারবেন। তবে গর্ভবতী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটিকে সেবন করা থেকে বিরত থাকুন। ডায়াবেটিক্স ও ব্লাড প্রেশারের রোগীরা গুড় ছাড়া গ্রহণ করুন। তো বন্ধু, আজকের এই টিপসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।